হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল মুচিসা নার্সারির ভিডিও দিতে, আর সেই মুচিসা চলে আসলাম। এখানে অজস্র nursery আছে, তার মধ্যে যমুনা নার্সারি আজকে আমি এসেছি। বলা যায় ফল বাগানের একটা সেরা nursery মুচিসার মধ্যে যমুনা নার্সারি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। যমুনা নার্সারির ফলের স্টক আজকে দেখাবো, ফুলের স্টক আছে সেটা নিয়ে আমরা আলাদা একটা পার্ট করব। আজকে ফলের ভ্যারাইটি দেখাবো, কি কি ভ্যারাইটির ফল পাওয়া যায় এখানে, কেমন দাম। বন্ধুরা, প্রথমে আমরা দাদার সাথে কথা বলবো কীভাবে এই nursery তে আসতে হয়, nursery ফোন নাম্বার ডিটেলস পুরো ভিডিওতে দেওয়া থাকবে, সেই জন্য ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকি আমরা। চলুন ভিডিও স্টার্ট করি। কাকু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমরা কোন nursery তে সেটা বলুন প্রথমে।
আমার এটা যমুনা নার্সারি, আমার নাম শ্যামলপুরি।
আপনার নাম আর এটা কোন জায়গায় আর মানুষ কিভাবে আসবে প্রথমে বলুন।
এটা হচ্ছে আমাদের উমেদপুর কাটাবটতলা আর দক্ষিণ 24 পরগনা। আর
এটা মেনলি সবাই যেটা চেনে মুচিসা বলে, মুচিসা
মুচিসা, নাম মুচিসা কিন্তু উমেদপুর, উমেদপুর মেন গ্রামটার নাম উমেদপুর, ডাক কিন্তু মুচিসা।
উমেদপুর। আচ্ছা, মোটামুটি ফলের কত রকম ভ্যারাইটি আছে, কি কি ভ্যারাইটি?
কি কি বলতে মোটামুটি নাম বলতে হবে, আমার কাছে অনেক আছে কিন্তু সব তো মুখে বলা যাবে না।
আম থেকে শুরু করে বিদেশি
মানে বিদেশি ভ্যারাইটিস আমার কাছে 50 রকম আছে, লেবুর ভ্যারাইটিস বিদেশি আছে প্রায় 40 রকম আছে, জামরুলের ভ্যারাইটিস 18 রকম, পেয়ারা 18, 19, 20 রকম এরকম, সবেদার ভ্যারাইটিস 5-6 রকম, সব মোটামুটি যা কিছু আছে সব 8 রকম 10 রকম করে ভ্যারাইটিস আছে।
50 রকম, 40 রকম। আর মোটামুটি এখানে কেউ আসতে গেলে কলকাতার দিক থেকে কীভাবে আসবে?
কলকাতা দিক থেকে আসতে গেলে আপনাকে বাবুঘাট থেকে 75 ধরে মুচিসা, মুচিসা থেকে অটো যোগে 1 কিলোমিটার বলবেন কাটাবটতলা, যে কেউ অটোওয়ালা নামিয়ে দেবে কাটাবটতলা, বা যমুনা নার্সারি নাম বললেও যে কোনো অটোওয়ালা নামিয়ে দেবে।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে ভিয়েতনাম, এটা ভিয়েতনাম, এটা অল টাইম ভিয়েতনাম।
এগুলো ভিয়েতনাম, যেটা অল টাইম ভিয়েতনাম বলছে।
আচ্ছা, এটা আছে বারি ওয়ান,
আচ্ছা, ওগুলো বাড়ি ওয়ান,
এগুলো বারি ওয়ান আছে। এবার সব ফল আসবে, ফল এসেও গেছে, আর আমাদের তো রোজই বিক্রি।
এগুলো সব বাড়ি। মোটামুটি এরকম ধরনের গাছ যদি খুচরো কেউ নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, এটা ধরুন আপনার পাকিস্তানি orange, হ্যাঁ ওটা হচ্ছে পাকিস্তানি কমলা, ওটাও মালটা।
এই পাকিস্তানি orange যেটা মালটা, পাকিস্তানি মালটাগুলো,
আচ্ছা, এটা হচ্ছে আপনার সুরেনিয়াম orange, orange.
orange, Surinam orange,
আচ্ছা, এটা হচ্ছে থাই মালটা, থাই মালটা,
থাই মালটা যেটা বড় সাইজ হচ্ছে সেটা।
হ্যাঁ বড় সাইজ। আর এটা হচ্ছে
আর থাই মালটাটা কি একবারই হচ্ছে নাকি দুবার?
একবার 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 দুবার হয়, মানে খুব কম।
ওকে, হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার থাই orange, থাই orange.
থাই orange এটা।
হ্যাঁ,
আচ্ছা, একটু বলুন এই ধরনের যেসব গাছগুলো আমরা দেখলাম, কোনটা কেমন দাম আমাদের খুচরো কাস্টমারদের?
মোটামুটি আমাদের এগুলো 100 থেকে শুরু, 100 থেকে 150, 200, 100, 200।
100, 150, 200।
হ্যাঁ,
ওকে, আর
এর আবার বড় সাইজ আছে আরও, আপনি 4 ফুট 5 ফুট যখন নেবেন তখন আমাদের বড় প্যাকেটে তখন হচ্ছে আমাদের 300 থেকে শুরু।
300 থেকে শুরু। আচ্ছা, প্রচুর স্টক। আর এখানেও বিভিন্ন ফল গাছ আছে, তার সাথে কিছু ফুল গাছ আছে। আচ্ছা, এখানে একটা নতুন জিনিস দেখছি, এটা কি সেই চাইনিজ যেটা জামরুল?
চাইনিজ জামরুল, হ্যাঁ চাইনিজ জামরুল।
এটা কি দুবার তিনবার হয়?
এটা 5-6 বার হয়, 5-6 বার হয় সারা বছরই।
5-6 বার হয়, সারা বছরই হয়, তাই তো?
না থাকে না জামরুল তো বেশি দিন থাকে না, 15 দিনের মধ্যে জামরুল শেষ।
হ্যাঁ, শেষ। যাই হোক, এইসব ভ্যারাইটিগুলো কেমন দাম?
এগুলো আমরা 60-70 টাকায় বেচছি।
60-70 টাকা। চলুন আমরা কিছু ফলের গাছ আরও দেখব। আজকের ভিডিওতে আমরা ফলের গাছ দেখব, পরবর্তীতে যমুনা নার্সারি ফুলের কালেকশান নিয়ে একটা ভিডিও আমরা করব। আচ্ছা, এখানে সবেদার ছোট ছোট চারাও দেখছি, সাথে
এটা ঢাকাই সবেদা, এটা গোল, বড় গোল, বড় গোল, হ্যাঁ।
এটা বড় গোল, তাই তো? আর ওইদিকে আমরা আছে চাইনিজ যেটা জামরুল, সব গাছে ফুল এসে গেছে, আমরা একটু দেখাচ্ছি, দেখুন বন্ধুরা।
ওটা হচ্ছে চাইনিজ জামরুল, ওই সব ফুল এসে গেছে আবার।
আর খুব সুন্দর ওগুলো বড় সাইজ। এই বড় সাইজগুলো কত দাম?
হ্যাঁ বড় সাইজ, এগুলো 100 টাকা।
100 টাকা। চলুন,
এগুলো হচ্ছে যে আপনার গ্রিন গোল আছে, গ্রিন লম্বা আছে, এগুলোর মধ্যে আছে।
এসবগুলো কেমন দাম?
এগুলো 70-80। এটা দেখুন, এই আমটা দেখুন, ভ্যারিগেটেড আম, দুটো আছে, একটা হলুদ হবে, একটা সাদা হবে।
70-80। ভেরিকেটেড দেখছি, তাই তো? এগুলো কি হলুদটা না সাদাটা?
এটা দুটোই আছে। এগুলো সাদা, এইটা মনে হচ্ছে হলুদ হতে পারে।
এগুলো ভেরিকেটেড। এই আমগুলো কেমন দাম?
এগুলোর দাম আছে আমরা 1000 টাকা রেখেছি।
1000 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাপেল আম, অ্যাপেল ম্যাঙ্গো, এর দাম আছে 300 টাকা।
একদম নতুন নাকি? অ্যাপেল ম্যাঙ্গো 300।
পুরো অ্যাপেলের মতো কালার, অ্যাপেলের মতো দেখবে।
আর যেসব ছোটো ছোটো আমরা যেসব সবেদা দেখছি, এগুলো কেমন দাম?
এটা ল্যাংচা সবেদা, এটা হচ্ছে দাম আছে 100 টাকা, 100 টাকা।
100 টাকা। আর যমুনা নার্সারিতে প্রচুর বড় বড় চারা আমরা দেখবো এখন। বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, দেখুন অনেক স্টক আছে চারিদিকে। এদিকে বেল, এটা থাই বেল দেখছি নাকি?
হ্যাঁ এটা থাইবেল, থাইবেল।
এই বড় চারাগুলো কত দাম?
এগুলো 200 টাকা, 200 টাকা।
200 টাকা। আর পেয়ারা কি কি ভ্যারাইটি এখানে আমরা দেখছি? এখানে কিছু পেয়ারা আছে দেখছি,
এইটা হচ্ছে আপনার ললিত পেয়ারা।
ললিত পেয়ারা
এটা হচ্ছে, এটাও কিন্তু তাইওয়ানের পিংয়ের টাইপের, কিন্তু তাইওয়ান পিং যার একটু বড় হয়, এটা একটু ছোট হয়, সেম জিনিস, ভেতরে পিঙ্ক।
ছোট হয়। আর এদিকে যে আমরা আম দেখছি বড় বড় গাছ, এগুলো সব কি দেশীয় ভ্যারাইটি?
এগুলো দেশি, ওই আম্রপালি, মল্লিকা, এই কাঁচা মিঠে,
মোটামুটি কত টাকা থেকে স্টার্ট হয় এইসব গাছগুলো দেখছি?
এগুলো আমাদের 50 টাকা থেকে শুরু, মানে 5 ফুট 6 ফুট থেকে শুরু।
50 টাকা থেকে। একটু ভিতরের দিকে যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে আমগুলো দেখছি, এগুলো কি সে 12 মাসি যে জাতগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো,
কি ভাস্তারা নাকি এরা?
এটা ভাস্তারা, এটা সাদা, সাদা হবে।
সাদাটা, তাই তো?
হ্যাঁ,
কি দাম এই বড় গাছ?
এগুলোর দাম আছে আমরা 200 টাকা রেখেছি।
200 টাকা। আর আমরা যেটা জামরুলের যে ভ্যারাইটি, অল টাইম জামরুল, আমি একটু ক্লোজ গিয়ে ওই দিক দিয়ে গিয়ে দেখাই।
এটা অল টাইম।
এই লাইনে আমরা জামরুলের আরও একটু বড় গাছ দেখছি, যেটা অল টাইম জামরুল। দেখুন বন্ধুরা, সব গাছে কিন্তু ফুল এসে গেছে, আর অসংখ্য ফুল। এটা কিন্তু সারা বছর হয়, সারা বছর গাছে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু চাইনিজ একটা জাত, ছোট ছোট সাইজ হয়, কিন্তু একটু পিঙ্ক কালার, তাই তো?
হ্যাঁ, পিঙ্ক কালার, দেখতে কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর।
আর যখন গাছে ফলে,
আর অর্নামেন্টাল একটা ছাদ বাগানে রাখলে সব সময় ফল ভরে থাকবে, খুব একটা ভালো ভ্যারাইটি। এই যে বড় বড় গাছ ঝোপালো, সব 2.5-3 ফুট 4 ফুট হাইট, এইগুলো কেমন দাম রাখছেন?
এগুলো সব 200 টাকা দাম, 200 টাকা।
200 টাকা। দেখুন বন্ধুরা, সব ঝোপালো গাছ, প্রতিটা গাছ পুরো ঝোপালো গাছ, 200 টাকায়।
আমাদের হয় কি, আমাদের প্যাকেট, আমাদের একটা প্যাকেট অনুযায়ী হয়।
একটু একটা একটা গাছ একটু আমাদের বন্ধুদের একটু তুলে দেখান তো। আমি বলবো অনেক বন্ধুরা যারা শখে গাছ বাগান করেন তাদের এই জাত একটা অবশ্যই রাখা উচিত।
এগুলো হচ্ছে ওয়েট আছে 10 কিলো ওয়েট আছে এই গাছটা,
খুব সুন্দর ভ্যারাইটি, একদম অটোমেটিক গাছে লাল হয়ে থাকবে, ছোট ছোট সাইজ, আমি নিজে খেয়েছি, খুব ভালো।
ছোটো ছোটো সাইজ। এই তো প্রচুর ফল, এই ফুল দেখুন।
আর প্রচুর ফুল দেখুন বন্ধুরা, অটোমেটিক হয়। আচ্ছা, আপনার পিছনে যে বড় জামরুলগুলো
আচ্ছা, এইটা হচ্ছে কিন্তু নতুন আমি এনেছি, কিন্তু এই জামরুলটা হবে এতখানি রেড, রেড মিসাইলও নয়, মিসাইলের থেকে লম্বা হবে এটা।
লম্বা, আর গাছও তো দেখছি সব 3-4 ফুটের হাইটের,
হ্যাঁ হ্যাঁ, 4 ফুট 5 ফুট হচ্ছে, 5 ফুটও হয়ে যাবে।
4-5 ফুট হবে। আচ্ছা বলুন দাম কেমন এগুলো?
এগুলোর দাম রেখেছি আমরা 400 টাকা।
400 টাকা। এগুলো বড় সাইজ তাই তো,
এটা 400 টাকা, বড় সাইজ। আর এইটাও আছে একটা জামরুল, এটাও কিন্তু খুব মিষ্টি জামরুল, ভ্যারিকেটেড, এটা পিঙ্ক কালার হয়, কিন্তু এগুলোর দাম আছে 250 টাকা।
ভেরিকেটেড। এইগুলো কেমন দাম? 250 টাকা।
আর এই জামরুলটা হচ্ছে আমাদের রানি কালার, এটাও কিন্তু ল্যাংচা, এতটা লম্বা হবে, এর কিন্তু স্ট্রবেরি ফ্লেভার থাকবে, স্ট্রবেরি ফ্লেভার থাকবে, খুব সুন্দর দেখতে, কিন্তু খুব সুন্দর।
রানি কালার, লম্বা, স্ট্রবেরি ফ্লেভার। আচ্ছা, আর গাছের গ্রোথ তো খুব সুন্দর। একটা গাছ একটু হালকা বার করেন তো, ধার থেকেই বার করেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ, আমাদের সব
বন্ধুদের সুবিধার জন্য আমি একটু দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখুন, সব বড় বড় গাছ,
সব 4 ফুট 4.5 ফুট করে গাছ।
এসব সুন্দর গাছ। এসবগুলো কেমন দাম?
এগুলো হচ্ছে 200 টাকা।
200 টাকা। তাছাড়া
আমাদের 10 ইঞ্চি প্যাকেট মানে 200 থেকে শুরু।
এগুলো কি লেবুর কি ভ্যারাইটি? এগুলো
এগুলো হচ্ছে আমাদের মৌসুমি লেবু।
ইন্ডিয়ান মৌসুমি, যেটা ইন্ডিয়ান ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মৌসুমি।
দেখুন বন্ধুরা, একটু ছোট সাইজ হয়।
এতেও কিন্তু দুবার হয়, এটাও দুবার হয় কিন্তু।
আর এটা চাইনিজ মালটা তাই তো?
হ্যাঁ, ওটা চাইনিজ। হ্যাঁ,
অসংখ্য স্টক। আমরা আরও কিছু বড় বড় গাছ ওদিকে গিয়ে দেখব।
রেড কাঁঠাল, রেড কাঁঠাল,
রেড কাঁঠাল, কি দাম এগুলো?
এগুলোর দাম আছে আমরা রেখেছি 300 টাকা।
300 টাকা।
এটা এই যে সব, এতেও ফল, অনেকে রেড কাঁঠালে বলে ফল হয় নাই তো ফল।
ফল এসে গেছে।
হ্যাঁ, পরেরটা
আচ্ছা, এদিকে দেখছি কালো জামে সব 5 ফুট 6 ফুট হাইটের বড় গাছ।
ওটা কালো, হ্যাঁ 5 ফুট
সব গ্রো ব্যাগগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি। 10 নাকি ওগুলো?
10 সব 10 ইঞ্চি।
ওগুলো কত দাম?
ওগুলো 200 টাকা।
200 টাকা।
এগুলো পিঙ্ক কাঁঠাল আছে।
ওই সাইডে এগুলো পিঙ্ক কাঁঠাল তাই তো?
হ্যাঁ সব, হ্যাঁ ফল হচ্ছে ডেলি বিক্রি হচ্ছে, সব ফল হচ্ছে যে এ 200 টাকা।
এগুলো কেমন দাম আছে? 200 টাকা।
এই সেম গাছ 100 টাকাই পাওয়া যাবে না, এর থেকে বড়ও পাবেন, কিন্তু প্যাকেটটা ছোটো হবে।
একটু সাইজ ছোট হবে, প্যাকেট ছোট হবে। ওকে। আর একটা জিনিস দেখছি, এটা সবেদা একটা ভ্যারাইটি,
হ্যাঁ সবেদা, এটা হচ্ছে কি বলে মিলিটারি সবেদা যেটাকে বলে, ওই কালারটা মিলিটারি, ভ্যারিগেটেড মিলিটারি কালারটা হয় না।
মিলিটারি, কেউ বলছে ভেরিকেটেড তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, খুব সুন্দর।
এই ফল হয়েছে, ফল ফল, এই যে ফল এসে, এই যে ফল,
আর বড় বড় গাছ, একটু বন্ধুদের দেখাই যে কত বড় বড় গাছ ফল। এইসব বড় বড় গাছ ভেরিকেটেড সবেদা কত দাম আছে?
এগুলোর দাম আছে 300 টাকা।
300 টাকা। ওকে, ওদিকে তো প্রচুর বড় বড় গাছ আছে বন্ধুরা দেখুন, 8 ফুট 10 ফুট হাইটের প্রচুর গাছ।
হ্যাঁ, আরও বড় বড় আছে, যারা চায় বড়, আরও বড় 10 ফুট পর্যন্ত আমরা দিতে পারবো।
আচ্ছা, এখানে লিচু দেখছি, কি লিচু আছে এটা?
এতেও আছে চায়না 3 আছে আর মজাক 4 আছে।
চায়না 3। এই যেসবগুলো দেখছি ছোটো পাতা, এইগুলো চায়না 3।
হ্যাঁ, ওটা চায়না 3, ওটা চায়না 3।
এগুলো সব 3-4 ফুট হাইটের বড় বড় গাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব ফুল এসে গেছে, আমি ফুল দেখাচ্ছি গাছে।
কিছু কিছু গাছে ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি দেখাচ্ছি, অন্য জায়গায় আছে, ফুল এসছে।
ওকে ওকে। আচ্ছা, এইসব বড় বড় গাছগুলো কত?
এগুলোর দাম 200 টাকা, এগুলোর দাম 200 টাকা।
200 টাকা। ওকে। আর এখানে তো আরও বড়, মানে 7-8 ফুটের বড় জামরুল গাছ দেখছি এখানে।
এইসব এইরকম দেখুন গাছের চেহারা দেখুন, সব
হ্যাঁ, বড় বড় গাছ।
বড় ঝাড় তো, সব ঝাড় গাছ।
আর জামরুল দেখছি 5-6 ফুট হাইট এদিকে,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন বড়, এটা হচ্ছে গোলাপ জাম, সব 200 টাকা।
গ্রিন বড়টা। এসবগুলো কেমন দাম? এগুলো সব 200 টাকা।
এগুলো সব 200 টাকা। মানে প্যাকেটটা আছে, এটা যদি আরও বড় প্যাকেট,
আর একটু দেখাই বন্ধুদের যে এগুলো শুধু এই জামরুলগুলো দেখো, এগুলো কি কালার?
এগুলো 7 ফুট 8 ফুট।
এগুলো আমি উপর দিয়ে হাত উঁচু করে দেখাচ্ছি বন্ধুরা, সব 7 ফুট 8 ফুট হাইট।
ওটা গ্রিন লম্বা যেটা,
আর সব গ্রো ব্যাগ কীভাবে সেট করা আছে দেখুন বন্ধুরা, আমি একটু তোলা দিয়ে দেখাই। অনেক বড় বড়, আমার থেকে বড় বড়। কি দাম?
এগুলো দাম আছে 200 টাকা। এই সব জামরুল এসছে।
200 টাকা। জামরুলে ফুল এসছে তাই তো?
এটা সাদা জামরুল, সাদার মধ্যে পিঙ্ক হবে,
ওকে ওকে। আর এখানে অনেক বড় সাইজ দেখছি সবেদা, কি জাত এটা?
সবেদা। এটা কালাপাতি আছে, এটা 8 ফুট চাইলে 8 ফুটও দিয়ে দেবো।
কালাপাতি। সব 6 ফুট 8 ফুটের হাইট, বড় বড় গাছ। আচ্ছা, এই 6 ফুট হাইটই।
সব ওই একই হ্যাঁ হ্যাঁ, একই ভ্যারাইটি। এই সব ফুল এসে গেছে।
এখানে সব গাছে ফুল এসে গেছে। এইসব আমরা ফুল দেখছি বন্ধুরা, দেখুন লিচু
অনেকে বলে না যে ফুল হয় না, ফুল হয় না গাছে, দেখুন সব প্রায় গাছেই ফুল আসছে, প্রায় সব গাছেই ফুল।
ফুল এসে গেছে, অনেক গাছে ফুল এসে গেছে।
এগুলো সব চেঞ্জ হয়ে গেছে।
দেখ এই বড় গাছগুলো 200 টাকা বললেন।
হ্যাঁ হ্যাঁ, এই কাঁঠালটা কিন্তু একটু নতুন যত প্রজাতির, এটা হচ্ছে গামলেস বলে, এর আঠা হবে না, আঠা হবে না,
কি কাঁঠাল এটা? মানে আটা হবে না। এসবগুলো নতুন ভ্যারাইটি নাকি?
নতুন ভ্যারাইটিস।
কি দাম এগুলো?
এগুলো 150 টাকা বিক্রি করছে।
150 টাকা।
রেড, এটা রেড, দেখুন এই ছোটো ছোটো গাছেই রেডে ফুল এসে গেছে।
এটা রেড তাই তো? আর আতাও দেখছি তো এখানে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আতাও আছে, আতাও 3 রকম সাইজ আছে আমার।
এই আতার চারাগুলো কেমন দাম?
এগুলো হচ্ছে 150 টাকা দাম আছে। এগুলো কিন্তু হ্যাঁ সব থাই আতা, এই যে এই সবই আবার ফুল আসবে, প্রত্যেকটা পাতা ঝরবে তারপরেই ফুল আসবে।
এইসবগুলো আমাদের এখানে হবে? ওকে। সাথে এখানে আমরা স্ট্রবেরি আরও কিছু গাছ দেখছি, তেজপাতা দেখছি। আর দেখুন বন্ধুরা, অল টাইম আমরা সামনে আমরা এক লাইনে দেখছি। অল টাইম আমরা কি দাম আপনার কাছে?
আমাদের 200 থেকে শুরু, এইগুলোই 200 টাকা।
200 থেকে শুরু। আমি একটু একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। কিছু কিছু গাছে আমরা আছে, এগুলো অল টাইম আমরা। কামরাঙা থেকে শুরু করে আমের
হ্যাঁ, থাই কামরাঙা পাবে, মিষ্টি কামরাঙা অল টাইম, এটাও পাবে।
সমস্ত ধরনের ফলের গাছ আছে।
হ্যাঁ, কুল মিস ইন্ডিয়া হবে, আপনার বল সুন্দরীও হবে।
এখানে কুল দেখো, এগুলো একটু বড় সাইজ নাকি?
এগুলো কিন্তু আমরা 80 টাকা করে বেচছি, বড় সাইজ। এ ফল হয়, এতেই ফল হয়। আরেকটা জিনিস দেখাই, এটা সুপারি। এটা কিন্তু আপনার ইন্টারমঙ্গলা, ইন্টারমঙ্গলা যেটা খুব ড্রপ, খুব ছোট্ট গাছেই ফল হবে।
ইন্টারমঙ্গল, যেটা ড্রপ ভ্যারাইটি তাই তো? কেমন দাম?
এগুলো দাম আছে 70 টাকা।
70 টাকা। আচ্ছা, কেয়ালে না কেয়ালে তাই তো?
আর আগে দেখছেন কেরালা নারকেল, হ্যাঁ ওটা হচ্ছে আপনার 250 টাকা রাখ, 7 ফুট পেয়ে যাবেন।
250 টাকা। ওকে।
আচ্ছা, এগুলো ওখানে তো অনেক আম দেখিয়েছি, যেমন এটা কাটিমন, এটা মহাচাণক্য, এটা ইয়েলো ব্যানানা, আচ্ছা, হ্যাঁ, ওই 300, 150 থেকে 300।
এইসব গাছগুলো একটু গড় দাম বলুন যে কেমন।
এটা হচ্ছে নাম ডকমাই, নাম ডকমাই।
150 থেকে 300। নাম ডকমাই, সুরিয়া, তাই তো?
এটা হচ্ছে সুরিয়া,
অম্বিকা,
অম্বিকা, পুষা অম্বিকা। আচ্ছা, বাড়ি 8, এটা বাড়ি 8, এইটা 4 না, বাড়ি 8।
এটা বাড়ি 4, বাড়ি 8। ওকে ওকে।
আচ্ছা, এটা অস্টিন, হ্যাঁ।
অস্টিন আছে,
এটা আছে আপনার হানিডু, টনি আটকিং, হ্যাঁ, 4 কেজি আছে, মিয়াজাকি সবই আছে।
হানিডিউ 4 কেজি আছে, মিয়াজাকি আছে।
ওখানে কিছু দেখিয়েছি, আর এখানে দেখ,
এগুলো সব ফলেরও এখানেও কিছু ভ্যারাইটি আছে।
এটা রুবি লঙ্ঘন, হ্যাঁ, এই যে রুবি লঙ্ঘন, হ্যাঁ, সব টপ সেটিং।
রুবি লঙ্ঘন, হ্যাঁ, সব টপ সেটিং করা আছে। এগুলো কেমন দাম রুবি লঙ্ঘন?
এগুলো 800 টাকা দাম আছে, 800 টাকা দাম আছে।
800 টাকা।
হ্যাঁ,
পিঙ্ক কাঁঠালও আছে এখানে।
সব কাঁঠাল অনেক রকম পাবেন।
দেখুন বন্ধুরা, কালো জাম আছে এখানে দেখছি আমরা। এই কালো জামগুলো কেমন দাম?
এগুলোর দাম আছে 60 টাকা, 60 টাকা।
60 টাকা।
আর এটা হচ্ছে অ্যাভোকাডো, অ্যাভোকাডো এই ছোট্ট গাছেই ফল হবে, একদম এই গাছেই ফল হবে।
অ্যাভোকাডো, এটা কী ভ্যারাইটি এগুলো? কী দাম এই অ্যাভোকাডো?
এই 200 টাকা, 200 টাকা দাম।
200 টাকা। এগুলো পাতি লেবু দেখছি, তাই তো?
এটা ক্যালকাটা পাতি।
ক্যালকাটা পাতি।
এই দেখুন একটা ফল আছে, এই যে ফল, আবার একটা গুঁড়ো, আবার একটা গুঁড়ো ফল, আবার একটা ফুল।
আর ফুল তো ভরে গেছে। এই ক্যালকাটা পাতি কেমন দাম?
মানে এগুলো আমরা 70 টাকা বেচছি, মানে 6 ইঞ্চি প্যাকেটে।
70 টাকা। ভিয়েতনাম,
ভিয়েতনাম নারকেল, খুব ছোট্ট গাছে ফল হবে।
এগুলো কেমন দাম?
এগুলোর দাম আছে 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা।
আর এইগুলো দেখতে পাচ্ছেন ওইদিকে, এগুলো হচ্ছে আপনার গঙ্গাবর্ধন, হ্যাঁ, এগুলো হচ্ছে 400 টাকা দাম, 400 টাকা।
গঙ্গাবর্ধন 400 টাকা দাম।
এগুলোও ছোটো গাছ থেকে ফল হবে।
ওকে ওকে ওকে। সবেদা, সবেদার বড় বড় গাছ দেখছি।
সবেদা বড় ছোট সবই পাবেন, সবই
কি কি ভ্যারাইটি আছে?
পাবে। আমার কাছে পাবেন আপনি কালাপাতি পাবেন, ঢাকাই পাবেন, ক্রিকেট পাবেন, ল্যাংচা পাবেন, সাদা লালটা পাবেন।
এই যে আমরা এই যে গাছগুলো দেখছি, এগুলো কি? এগুলো ল্যাংচা।
এটা হচ্ছে ল্যাংচা।
এই যে এরকম বড় বড় গাছ কেমন দাম আছে?
এগুলোর দাম আছে, এগুলো মোটামুটি 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
এগুলো 5 ফুট 6 ফুট থেকে শুরু।
ওকে ওকে। আর ওদিকে কে যে সবেদাগুলো দেখছি, ক্রিকেট, এগুলো কেমন দাম?
এটা আছে ক্রিকেট, হ্যাঁ, এটা ক্রিকেট, এটা হচ্ছে 300 টাকা।
300 টাকা। একটু চলুন, এগুলো ছাতকি দেখছি লেখা আছে, ছাতকি কমলা, এগুলো কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ, ছাতুকি আছে, কমলা, এগুলো 100 টাকা, 100 টাকা।
এই ছোটো চারা 100 টাকা।
এটা আছে আপনার ওই পাতি লেবু, এটা হচ্ছে ভিতরে লাল বাইরে লাল।
পাতি লেবু,
আর এটাও কিন্তু একটা লেবু গাছ।
ও ফিঙ্গার যেটা বলে, ফিঙ্গার লেমন, ও লঙ্কা, ও
হ্যাঁ, এটা হচ্ছে লঙ্কা লেবু, লঙ্কা, পুরো লঙ্কা, একদম ব্লু কালারের, এতখানি করে 3 ইঞ্চি লঙ্কা হবে, কিন্তু দানাটাও লঙ্কা, কিন্তু খেলে টক।
টক লাগে।
এগুলো স্যালাডও দিলে খুব ভালো লাগে, সেন্ট খুব ভালো ছিল।
কেমন দাম এইসব গাছের?
এই দামটা আছে 300 টাকা।
300 টাকা। কি
এটা হচ্ছে ব্লাড কমলা, ব্লাড কমলা, হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা আসছে, হালকা আসছে, হালকা আছে।
ব্লাড কমলা, ভিতর লাল হচ্ছে বা হয় হালকা আসে। এইসব গাছগুলো কেমন দাম?
এগুলো 200 টাকা। এগুলো আপনি 3.5 ফুট 4 ফুট পেয়ে যাবেন।
200 টাকা। ওকে। আর আর কি কি ভ্যারাইটি আছে একটু দেখবো আমরা।
হ্যাঁ, আপনি এগুলো আছে পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা, তাই তো?
আচ্ছা হ্যাঁ, এগুলো হচ্ছে কারা কারা আছে, ওয়াশিংটন নেবেল আছে, আছে অনেক কিছু আছে।
এইসব ভ্যারাইটিগুলো কেমন দাম?
এগুলো হচ্ছে ওই 200-250 টাকার মধ্যে আছে।
200-250। তাছাড়া ঝাউ গাছ তো চারিদিকে দেখছি অনেক আছে।
হ্যাঁ, ঝাউ আছে, এই কলা গাছ পাবেন 3 রকম।
আর এটা G9 আছে, তারা রেড
এটাতে এটা G9, ওটা রেড, ওটা হচ্ছে ড্রপ কাঁচকলা, খুব বড় কাঁদি হবে।
বড় কাঁদি।
হ্যাঁ,
এইসব কলা গাছগুলো কেমন দাম?
এগুলো আমাদের 60 টাকা 100 টাকা দাম পাবেন।
60 টাকা 100 টাকা।
মিয়াজাকি ফার্স্ট দেখাই, মিয়াজাকি,
হুম হুম এগুলো সব মিয়াজাকি, তাই তো?
মিয়াজাকি এটা সব পুরোটাই মিয়াজাকি আছে। ওই 1.5 ফুট থেকে 2.5 ফুট তক আছে।
বলুন কেমন দাম?
এগুলো আছে আমাদের 300 টাকা।
300 টাকা।
অস্টিন পাবেন, অম্বিকা পাবেন।
অম্বিকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কিং অফ চাকাপাত পাবে, এই কিং অফ চাকাপাত, হ্যাঁ।
আচ্ছা, তারপর আরও দেখবো। এগুলো কিং অফ চাকাপাত, তাই তো? আচ্ছা, এখানে আরও দেখছি হানিডিউ, মহাচানক, এইসব ভ্যারাইটিগুলো কেমন দাম?
হানিডু, মহাচানক, চ্যাংমাই, ওই 250-300 থেকে শুরু।
250-300।
হ্যাঁ, 250 থেকে 300। আচ্ছা, এর পিছনে আরেকটা আছে থাই হিমসাগর, দুবার হবে।
আর থাই হিমসাগর দুবার হয়, ওটা কি হিমসাগরের মতন গেট আপ হয় নাকি একটু অন্য?
হ্যাঁ, যেটা একই জিনিস, কিন্তু এটা দুবার হয়।
একই, দুবার হবে।
হ্যাঁ, একটু লেট ভ্যারাইটিস একটা হয়।
ওগুলো কেমন দাম আছে?
ওগুলো আমাদের 200 টাকা থেকে আছে।
ওকে, মতি, এগুলো বড় গাছ আছে নাকি?
এই যে গৌরমতি, বড় গাছ আছে, ছোট গাছও আছে।
এগুলো ছোট গাছ আছে।
এগুলো মোটামুটি আমাদের 200 থেকে 300 পর্যন্ত। এই বড় গাছ,
মানে আমের এখন বিদেশি আইটেম সব রকমই আছে।
হ্যাঁ, সব রকম আছে।
দেখুন বন্ধুরা, একদম নতুন নতুন ব্লু পালমার এখানে আমরা দেখছি।
হ্যাঁ, ব্লু পালমার, এটা হচ্ছে বাড়ি 18,
মোটামুটি আম 100-র উপরে, তাই তো? 100-150 টাকা দেখছে,
না 50টা নতুন ভ্যারাইটিস আছে।
মানে দাম স্টার্ট
আমের স্টার্ট আছে মানে বিদেশি থেকে মোটামুটি 150 থেকে শুরু, 150 থেকে হচ্ছে সাদা লাল সবেদা, ভেতরে হালকা লাল।
বিদেশি 150 থেকে শুরু। লাল সবেদা, এগুলো নতুন ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ, নতুন ভ্যারাইটি।
এইসবগুলো কেমন দাম? এসব
এগুলো এখন আমরা বিক্রি করব না, তবু মোটামুটি 500 টাকা দাম আছে, 500 টাকা দাম আছে।
500 টাকা দাম।
এটা যেমন আলফানসো আছে এটা, হ্যাঁ, রত্নাগিরি আলফানসো, এসব ফুল এসে গেছে।
এগুলো আমরা অল টাইম দেখছি। এটা আলফানসো, তাই তো?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু রেড দোফলা, মানে রেড দোফলা, মানে দুবার হবে।
সব মুকুল আসছে, লাল কালার হবে।
হ্যাঁ, পুরো লাল হবে, ছোট থেকেই লাল, কিন্তু দুবার হবে ফল।
দুবার হবে।
হ্যাঁ, এগুলো তো অল টাইম, এটাও একটা অল টাইম, আমাদের ইন্ডিয়ান অল টাইম।
এগুলো অল টাইম ইন্ডিয়ান, যেটা কি ভাস্তারা বলছে
হ্যাঁ, ভাস্তারা, ভাস্তারা কিন্তু অনেকগুলো কালার। এটা একটা আছে, এটা সাদা ভাস্তারা, এটা আমাদের গ্রিন যেটা বাজারে বিক্রি হয়, এটা কিন্তু একটু সাদা টাইপের হয়।
সাদা, এটা ওগুলো তারা যে ভ্যারাইটিগুলো, এগুলো কেমন দাম আছে?
এগুলো আমরা 60 টাকা বেচি। আর আমাদের সব 6 ইঞ্চি প্যাকেট, আমাদের ছোটো প্যাকেট না, পিপি না, আমাদের সব কিন্তু সব 6 ইঞ্চি থেকে শুরু প্যাকেট।
60 টাকা। ওকে ওকে, তাই আমরা বলি
থাই আম্রপালি, এটা কিন্তু তিনবার হবে, তিনবার হবে।
তিনবার
আচ্ছা, এটা হচ্ছে আমেরিকান বিউটি, যেটা ক্যান্ট বলে অনেকে, হ্যাঁ, মানে পালমার।
আমেরিকার ক্যান্ট পালমা,
আচ্ছা, এটাই হিমসাগর, এটাও কিন্তু তিনবার, এই হিমসাগরটা আবার তিনবার, এটা থাই হিমসাগর।
থাই হিমসাগর তিনবার হয়।
আর এটা তো কেশর, এটা কেশর।
এসব সব 150-200 টাকার মধ্যেও নাকি
হ্যাঁ হ্যাঁ, 150 না, 150 হয় তো, 250 300, 150 থেকে শুরু।
শুরু?
কাটিমন।
কাটিমন, কাটিমন সব বড় চারা তো।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বড় 5.5 ফুট 6 ফুটও পেয়ে যাবেন।
আর কিছু কিছু গাছে দেখছি মুকুল হয়ে গেছে, স্টক অনেক আছে।
মুকুল এসছে। তারপরে আমাদের ডেলি বিক্রি, মুকুলগুলো দেখে দেখেই বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই মোটামুটি কী দাম রাখছেন এই বড় সাইজ?
হ্যাঁ, এগুলোর দাম আছে আমরা 250 টাকা বেশি।
250 টাকা।
হ্যাঁ,
আর এইদিকে আর কি কি ভ্যারাইটি আছে? আমি
এটা হচ্ছে পুষা অম্বিকা আছে, এই অরুণিকা আছে, অরুণিকা আছে,
অরুণিকা, এটা দেখুন বন্ধু, পুষা অরুণিকা কেমন দাম রাখছেন?
এগুলো আছে 200 টাকা।
200 টাকা। সব 4-5 ফুট, সব 6 ফুট এরম হাইট আছে।
এটাও কিন্তু 5 ফুট 6 ফুট। হ্যাঁ, এগুলো হচ্ছে মিরাক্কেল, মিরাক্কেল ফ্রুটস।
দেখুন বন্ধুরা, মিরাক্কেল,
হ্যাঁ, এই যে সব ফুল এসে গেছে সব, এই যে গাছে সব দেখুন সব ফুল এসে গেছে।
সব কিছু কিছু ফুল এসে গেছে।
হ্যাঁ, একবার ফল হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ, এইসব যে এই ঝাড় মতন গাছ, এগুলো কত দাম?
হ্যাঁ, এগুলোর দাম আছে 400 টাকা। এর একটা ছোট সাইজ আছে 150 টাকা।
400 টাকা, 150 টাকা। ঠিক।
সুরেনেম চেরি, এই যে এটা ব্ল্যাক, ব্ল্যাক।
এটা ব্ল্যাক না রেড? এটা ব্ল্যাক।
আরেকটা চেরি দেখাচ্ছি, আরও এক চেরি আছে আমার কাছে।
হুম হুম।
এটা হচ্ছে রামভুটান, এগুলো 500 টাকা দাম আছে।
এগুলো কেমন দাম রামবুটানে? 500 টাকা।
এটা হচ্ছে আপনার কর্পূর, কর্পূর।
কর্পূর,
আর এগুলো হচ্ছে, এগুলো 150 টাকা।
এগুলো কর্পূরের গাছে কেমন দাম? ওকে।
এগুলো হচ্ছে মিষ্টি তেঁতুল, লাল,
মিষ্টি তেঁতুল লালটা এটা, তাই তো?
লালটা, এগুলো বড় 150 টাকা।
এই বড় বড় গাছ কত দাম?
প্রত্যেক গাছে ফুল এসে গেছে।
ওডিসি 3 নাকি?
হ্যাঁ, ওডিসি 3, এ গাছে ফুল, এই যে এটা 12 মাসে।
এর 12 মাসই একটা জাত, সব ফুল আছে গাছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 100 টাকা দাম আছে, 100।
এইসব এই গাছগুলো কেমন দাম? 100 টাকা দাম।
এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো স্ট্রবেরি পেয়ারা।
আচ্ছা, এখানে তো দেখছি প্রচুর স্ট্রবেরি পেয়ারা আছে। এগুলো কি কালার? এগুলো
এগুলো হচ্ছে রেড কালার যেটা।
Red colour.
হ্যাঁ,
এগুলো কেমন দাম আছে?
এটার দাম আছে 150 টাকা।
150 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপ্রিকট, অ্যাপ্রিকট।
খুব সুন্দর গাছ, অ্যাপ্রিকট।
হ্যাঁ,
ওকে। আর দেখুন এখানে আম আছে, অনেক রকম লাইন দিয়ে আছে।
আচ্ছা, এটাও কিন্তু একটা পুষা, পুষা সুরিয়া এটা।
এই আমগুলো পুষা ভ্যারাইটি, এটা এটা সুরিয়া, সুরিয়া ভ্যারাইটি কী দাম?
হ্যাঁ, পুষা সুরিয়া, এটাও খুব ভালো আম। এর 200 টাকা, খুব ভালো দাম।
200 টাকা। আর এইদিকে যেসব আমগুলো গাছগুলো দেখছি,
এগুলো আছে সব, এগুলো বড় চায় তো অনেকে। এটা হচ্ছে রেড পালমার আছে, এর হলুদ বেনানা আছে, এটা হচ্ছে ভিয়েতনাম আছে।
হ্যাঁ,
এটা ভিয়েতনাম কিন্তু অল টাইম তিনবার হয়।
ভিয়েতনাম অল টাইম একটা ভ্যারাইটি।
হ্যাঁ, এটা আলফানসো, এটা হচ্ছে আপনার E2R2, E2।
ওকে, আর 2 E2, তাই তো?
হ্যাঁ, এটাও কিন্তু খুব ভালো আম।
আচ্ছা, এইসব যেসবগুলো একটু মোটা সোটা বা একটু বড় সড়ো গাছ, এগুলো কেমন দাম?
হ্যাঁ, এগুলো একটু দাম বেশি, এগুলো 400-500 টাকা করে আমরা দিচ্ছি।
400-500 টাকা।
এটা পুরানো গাছ, ছোট করে রাখতে হয়েছে।
দেখুন বন্ধুরা, বিভিন্ন হাইটের আছে।
হ্যাঁ, কিউজাই আছে, বড় আছে, হাঁড়ি ভাঙা আছে, অনেক রকম আছে।
ওকে, সব 400-500-র ভিতরে।
হ্যাঁ, এগুলো 400-500-র ভেতরে। এগুলো সব দর্শকদের আমি একটা অনুরোধ করছি, কিন্তু আমি আর একটা, আমি ফুলের বাগান দেখাবো, ফলের বাগান দেখিয়েছি, ফুলের দেখাবো, যত নতুনত্ব ফুলের গাছগুলো পাবেন, নতুনত্ব সব ফুলের।
পরের দিন ফুলের ভিডিওটা আমরা করব। ও আর একবার নতুন আমাদের ইনডোর প্লান্টও আছে।
আর আমার ইনডোর প্লান্ট আছে, ইনডোর প্লান্টেরও একটা বাগান আছে, সেই ইনডোর প্লান্টও একটা দেখাবো।
যাই হোক বন্ধুরা, আমরা পরের পার্টে ফুল আর ইনডোর প্ল্যান্ট নিয়ে একটা ভিডিও করব, আপনারা দেখতে ভুলবেন না। আচ্ছা, নতুন বন্ধুদের জন্য যারা ভিডিওটা দেখছে, আপনার nursery, হ্যাঁ, nursery নামটা রাখবো, nursery নামটা একবার বলুন।
তাদের জন্য নমস্কার, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আমার যমুনা নার্সারি, শ্যামলপুরে।
আর nursery শ্যামলপুরে।
শ্যামলপুরে।
nursery না নাম্বারটা একটু বলুন, ফোন নাম্বারটা।
আমাদের nursery র নাম হচ্ছে 9903188356, আর একটা আছে 9038887487।
আপনাদের অনলাইন কুরিয়ার হয় কি?
না, আমরা অনলাইন করি না, শুধু ডাইরেক্ট।
হয় না, শুধু মানে ডাইরেক্ট এসে নিতে হবে। ওকে, যাক, মুচিসা আসলে আপনারা যমুনা নার্সারি আসতে ভুলবেন না বন্ধুরা। ফুল থেকে ফল সমস্ত কিছু, আর ফলের ভিডিও তো আপনারা দেখলেন। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন, এই ধরনের মুচিসার আরও বিভিন্ন nursery র ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর বেল বাটনটি অন করে রাখতে পারেন। যখনই আমি এই ধরনের ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান আকারে চলে যাবে। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.